আমেরিকার ক্যালিফোর্নিয়ার এই হাল হবে কেউ চিন্তাই করেনি। আমেরিকার তৃতীয় বৃহত্তম এই অঙ্গরাজ্যকে নিয়ে আলোচনা এখন তুঙ্গে। অনেকেরই ধারণা ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস সহ অন্যান্য অঞ্চলে শুধু বিধর্মীদের বসবাস। তবে বাস্তবতা হলো আমেরিকার অন্যান্য অঞ্চল থেকে ক্যালিফোর্নিয়ায় মুসলিমরা বেশি সক্রিয়। এখানে মুসলিমদের জন্য বেশ কিছু মসজিদ ও ধর্মীয় স্থাপনা রয়েছে। পরিসংখ্যান অনুযায়ী প্রতি বছর নতুন করে এক লাখ মুসলিম যুক্তরাষ্ট্রের জনসংখ্যায় যুক্ত হচ্ছে। মুসলমান অভিবাসী এবং একই সঙ্গে আমেরিকান মুসলমানদের মধ্যে জনসংখ্যা বৃদ্ধির হার বেশি থাকার কারণেই এমনটা হচ্ছে। ক্যালিফোর্নিয়াতেও দেখা যাচ্ছে সেই প্রভাব। পুরো যুক্তরাষ্ট্রে মুসলিমদের সংখ্যা প্রায় পঞ্চাশ লাখের মতো। এদিকে দু হাজার তেইশ সালের তথ্য মতে ক্যালিফোর্নিয়াতে প্রায় দশ লাখ ইসলাম ধর্মাবলম্বীর বসবাস। অর্থাৎ আমেরিকার পঞ্চাশটি অঙ্গরাজ্য মিলিয়ে যত মুসলিম আছেন তার পাঁচ ভাগের এক ভাগই বাস করেন ক্যালিফোর্নিয়ায়। আমেরিকার পুরো জনসংখ্যার তুলনায় মুসলিমদের সংখ্যা বেশ নগণ্যই বলা চলে। তবে ক্যালিফোর্নিয়ায় এর ব্যতিক্রম কিছু দিক আছে। এই অঙ্গরাজ্যের শিক্ষা, রাজনীতি ও সামাজিক ব্যবস্থাতে মুসলিমদের অংশগ্রহণ চোখে পড়ার মতো। অঙ্গরাজ্যের অন্যতম নগরী লস অ্যাঞ্জেলেসে রয়েছে Islamic Center for Southern California. এটি একাধারে মসজিদ ও একটি ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র। দক্ষিণ ক্যালিফোর্নিয়ার অন্যতম বৃহৎ এই মসজিদে প্রতি শুক্রবার হাজার হাজার মুসলিম নামাজ আদায় করতে জড়ো হয়। মসজিদটি উনিশশো বায়ান্ন সালে প্রতিষ্ঠিত হলেও এটি উন্মুক্ত করে দেয়া হয়েছিল গত শতকের সত্তরের দশকের শেষের দিকে। এছাড়া ক্যালিফোর্নিয়ার আরেক নগরী সান দিয়াগোতে রয়েছে আরেকটি বিশাল আয়তনের ইসলামিক সেন্টার ও মসজিদ। মসজিদটি বাইরে থেকে দেখলে মনে হতে পারে কোনো রাজপ্রাসাদ। সেখানে প্রার্থনা করার পাশাপাশি মুসলিমদের জন্য রয়েছে নানা আয়োজন। এভাবে পুরো ক্যালিফোর্নিয়া জুড়েই মুসলিম স্থাপত্য ছড়িয়ে ছিটিয়ে আছে। দু হাজার বিশ সালে ক্যালিফোর্নিয়ার রাজ্যসভায় প্রথমবারের মতো একজন মুসলিম ইমামকে নিয়োগ দেওয়া হয়েছিল। ইতিহাস গড়া সেই ইমামের নাম মোহাম্মদ ইয়াসির খান। দু হাজার বিশ দু হাজার একুশ সালের জন্য রাজ্যসভায় ইমাম হিসেবে তাঁকে নিয়োগ দিয়েছিলেন স্পিকার অ্যান্থনি রেন্দন। অঙ্গরাজ্যটির সামনের সারির রাজনীতিতেও মুসলিমদের অংশগ্রহণ চোখে পড়ার মতো। আমেরিকায় মুসলিমদের ইতিহাস বহু পুরনো। সতেরোশো একত্রিশ বা তারও আগে এই দেশটিতে মসজিদ ছিল। তবে গত শতকে এসে সে সংখ্যা বাড়তে থাকে, পাশাপাশি বাড়ে মুসলিম অভিবাসীদের সংখ্যা। The American Mosque two thousand twenty two Growing and Evolving শীর্ষক জরিপ অনুসারে দু হাজার দশ সালে আমেরিকায় মসজিদের সংখ্যা ছিল দুই হাজার একশো ছয়টি। দু হাজার বিশ সালে এর সংখ্যা দাঁড়িয়েছে দুই হাজার সাতশো উনসত্তরে। বিখ্যাত পত্রিকা ইকোনমিস্ট বিভিন্ন রিপোর্টের বরাতে জানিয়েছিল, মার্কিন যুক্তরাষ্ট্রে দুই হাজার সালে মুসলিমদের সংখ্যা ছিল প্রায় দুই লাখ, যা দু হাজার বিশ সালে এসে দাঁড়ায় চল্লিশ লাখে। তাদের প্রতিবেদনে আরও বলা হয়েছিল, দু হাজার পঞ্চাশ সালের মধ্যে আমেরিকায় মুসলিমরা হিন্দুদের দ্বিগুণ হবে। পুরো আমেরিকাতে সামাজিক দিক থেকে মুসলিমদের অগ্রগতির পর রাজনীতিতেও এখন মুসলিমদের অংশগ্রহণ লক্ষণীয়। দু হাজার সালে আমেরিকায় কোনো মুসলিম কংগ্রেসম্যান বা কংগ্রেস ওমেন ছিলেন না, কিন্তু এখন একাধিক সক্রিয় কংগ্রেস ওমেন রয়েছেন। চিকিৎসক, বিজ্ঞানী, শিল্পী থেকে শুরু করে বিভিন্ন পেশায় মুসলিমরা জায়গা করে নিতে শুরু করেছেন। অন্যান্য অঙ্গরাজ্যগুলোর তুলনায় ক্যালিফোর্নিয়াতে এটি বেশি লক্ষণীয়। যুক্তরাষ্ট্রের অর্থনীতির প্রধান চালিকা শক্তি হল এই ক্যালিফোর্নিয়া। এই অঙ্গরাজ্যে রয়েছে হলিউড এবং সিলিকন ভ্যালির মতো গুরুত্বপূর্ণ স্থান। এই দুইটি স্থান থেকেই প্রতি বছর শত বিলিয়ন ডলারের ব্যবসা করছে যুক্তরাষ্ট্র। পাশাপাশি কৃষি ও নির্মাণ শিল্পেও এগিয়ে রয়েছে ক্যালিফোর্নিয়া। তবে এই হিসাব থেকে এ রাজ্যের অর্থনীতির আকার সম্পর্কে ধারণা পাওয়া সম্ভব নয়, সেজন্য একটি ভিন্ন উদাহরণ প্রয়োজন। বর্তমানে যুক্তরাষ্ট্রের মোট অর্থনীতির প্রায় পনেরো শতাংশের যোগানদাতা ক্যালিফোর্নিয়া। যদি এই অঙ্গরাজ্যটি একক কোনো রাষ্ট্র হতো, তাহলে এর অর্থনীতি আকারে বিশ্বের প্রতাপশালী অনেক দেশকেও পেছনে ফেলত। অঙ্গরাজ্যটির এই অগ্রগতির পেছনে মুসলিমদের অনন্য ভূমিকা রয়েছে। তাই ক্যালিফোর্নিয়ায় শুধু বিধর্মীদের বসবাস এমন ধারণা যে ভুল, সেটা বলাই যায়।